আমি তোমার দুধ খাবো, এটা বললাম।
একটা মুভি দেখলে, কি মুভি?
দেখলাম এই ছোট থেকে একটা মেয়ের সাথে রিলেশন, মানে ছোট্ট মোট্ট একটা মেয়ের সাথে রিলেশন। মেয়েটার মানে যখন রিলেশন করে তখন দেখা যায় মেয়েটার দুধ ছোট ছোট থাকে, একদম ছোট, মানে থাকেই না আর কি।
হুম হুম
তো পরে প্রেম করার পরে এদের ভিতরে একটা রিলেশন হয়, এই যে মনে করো চোদাচুদির একটা রিলেশন, ঠিক আছে। তো শেষ পর্যন্ত দেখা যায় মেয়েটার অনেক দুধটা অনেক সাইজ মতো হয়, বড় হয়, পাছাটা একটু মোটা হয়, তো চেহারাটা অনেক সুন্দর হয়ে যায়।
হুম। কিভাবে হয়? এমনি হয়?
হ্যাঁ, মানে সেক্স করলে এই স্বাস্থ্যটা ভালো হয়, দুধগুলো টিপে টিপে মানে মনে করি সেক্স ওইরকম ভাবে বডিটা হয়েছে।
হুম। রিলেশন রিলেশন করে করে এটা করে, মানে প্রেম করে এটা করে?
হ্যাঁ হ্যাঁ, প্রেম করে আর সেক্স করে প্রত্যেক দিন।
কি হিন্দি মুভি নাকি?
হুম হুম, মুভি মানে মুভি বলতে কি চাইনিজ মুভি আর কি।
ও আচ্ছা, তারপর?
তো তারপরে মেয়েটাকে আবার ওই একটু মানে ই থাকে আর কি, পরবর্তীতে ওই মেয়েটাকে সব লেখাপড়া টেখাপড়া সব করায়। তো শেষ পর্যন্ত দেখা গেছে কি নায়কটাকে ছেড়ে ওই যখন চেহারাটা সুন্দর অনেক সুন্দর হয়ে যায় তখন দেখা যায় আর একটা অন্য একটা ছেলের সাথে রিলেশন করে। তো ওইভাবে আস্তে আস্তে সে এটা মানে চিত্র জগতে চলে যায় আর কি।
হুম। তো এটা আমাকে শুনাইলে কেন?
হ্যাঁ, ছবিতে দেখলাম, তো ছবিটার ভিতরে ওই মানে মেয়েটার দুধ তো ছোট, হুম, সব সময় ওই মানে দুধের ভিতরে ছেলেটাকে চেপে ধরে সব সময়, মানে ওর ছোট দুধ পছন্দ হইতেছে না, মানে ওর বুক বড় হলো না কেন, তো তোমারও তো দুধ ছোট, এই জন্যই বললাম আর কি।
হুম হুম হুম। হ্যাঁ। মানে?
তোমার দুধ ছোট না,
হ্যাঁ, তো ওর সাথে আমার কি সম্পর্ক?
মানে বললাম আর কি, দুধটা এভাবে বড় করতে গেলে তুমি তো তুমি দুধের প্রতি খুবই থাকবা, ঠিক না?
হুম।
হুম,
আমার বড় করতে হবে না, যেমন তেমন ভালো।
বড় করতে হবে
না।
কেন? দুধ বড় না করলে কি মজা লাগবে বলো?
হুম।
ধরবো, ধরে যদি সেরকম না লাগে তাহলে তো মনে করো যে দুধ ধরে যদি সেরকম না লাগে তাহলে কি ভালো লাগবে?
একটা গান, গানের কথা বলছিলাম না, ওই মেয়েটার সব ঠিক আছে, চেহারাটা মোটামুটি খুব সুন্দর যে তাও না, তবে সেক্সি।
হুম,
আর ওর ফিগারটার জন্যই আমার ভালো লাগলো না। সবই ঠিক আছে, মিডিয়াম স্বাস্থ্য, সব একদমই যে স্লিম তাও না, তারপরে সবকিছুই ফিটফাট, বাট শুধু ফিগারটা একটু বড়।
তো দুধ বড় না?
হুম।
তোমার তো ছোট, মানে
এত সুন্দর করে লেগ কিস করে, চিন্তার বাইরে। Oh my God, অনেক সুন্দর করে। তুমি ওরকম করে করবে তো?
কিভাবে কিভাবে করে বলো?
না মানে মুখটা কাছে নিয়ে এত সুন্দর করে মুখের মধ্যে মুখটা নিয়ে
মানে খুব, হ্যাঁ
তারপরে পাগল হয়ে যায়, মনে করে যে কি খাচ্ছে সে। একদম
মানে চুষে একদম, মানে জিভা দিয়ে একদম ভিতরে, মানে ঠোঁট দিয়ে এরকম ভাবে চুষে না?
ছোট্ট যেরকম ছোট ছোট বেবিরা ফিডার খায় না, সেরকম করে করে খায়।
হুম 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 হুম। <laughs> আমরাও
আর ওকে দেখলেই আমার তোমার কথা মনে পড়ে, বাট তুমি ওর মতো সুন্দর না, তারপরেও তোমার মতো কিছুটা আসে। ওর চোখ নাক অনেকটা মনে হয় তোমার মতো।
তাই আমিও তোমার ঠোঁটকে অনেক চুষবো।
আচ্ছা তুমি দাঁড়িয়ে রাখো,
শোনো, এটা মাঝে মাঝে হয়, ঠিক আছে, মাঝে মাঝে হইতে হইতে বড় হয়, তখন আবার একটু
একদম সেভ করবা না, একদম সেভ করার ছেলেদের আমার পছন্দ না।
আরে না করলে কি হয়, আমি দেখো না তুমি আমার ছবি, মানে মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে একাই বড় হয়ে যায়, তখন ওই করতে একটু সময় হয়।
হ্যাঁ ছোট ছোট তো ভালো, বেশি বড় না, মানে একদম।
ওই তো একটু মিডিয়াম হলেই থাকি আর কি।
হ্যাঁ, তো কাটো কেন? কাটবা না।
রাখি মানে একদম রাখি না, বুঝো।
আচ্ছা ঠিক আছে, রাখবে না, যখন কাটবে তখন তুমি ঢেকে রাখবে অল্প একটা দিন, যখন বড় হবে তখন ওখান থেকে খুলে রাখবে, খুলে মুখোশ করে থাকবা।
তো সমস্যা নাই, আস্তে আস্তে পরে হয়তো রাখা রাখা পরে করবে, এখন আপাতত।
শোনো না, মানে বলছিলাম কি, তোমার ফার্স্ট টাইম আমাকে অনেক ভালো লাগবে জানো তো, সবকিছু কিরকম কিরকম ছোট ছোট টাইট ফিটিং, বাপরে বাপ, অনেক ভালো লাগবে তোমার। তারপর যখন তুমি সবকিছু একদমই করে ফেলবে তখন তোমার মন বলবে যে আবার সেরকম হয়ে যাক।
শোনো, এটা কিন্তু
আচ্ছা তোমার এক এক সময় এক এক রকমের রুচি পাবে। প্রথম ফার্স্ট টাইম একরকম স্বাদ গ্রহণ করবে, তারপরে সেকেন্ড টাইম অন্যরকম পাবে, আর থার্ড টাইম অন্যরকম পাবে। তিনটাই ভোগ করতে পারবে, উপভোগ করতে পারবে।
ঠিক তো আমি তো আসলে শোনো একটা জিনিস হলো,
তুমি জানো, বলে না কথায় যে নতুন নতুন বা নতুন কোনো আইটেম, নতুন কোনো কিছু দেখতে কিন্তু আগ্রহটা একটু ভালোই লাগে মনের মধ্যে, আর সেটা ব্যবহার করতেও।
শোনো, আমরা আমি যখন আমরা ওই যে প্রথম প্রথম সেক্স করবো, ঠিক আছে, এটার ভিতরে এক ধরনের মজা থাকবে।
হুম।
এরপরে দুই তিন মাস পরে তখন দেখবো আসলে কি ধন দাঁড়া যেটা অন্যরকম।
তখন অন্যরকম হবে জানো।
তবে আসলে কি এই স্বামী স্ত্রী মনে করো সারা জীবন একসাথে থাকে না, তাহলে কি তারা চুদাচুদি করে কি মজা পায় না?
হুম। হ্যাঁ, সারা জীবন থাকে তারা, তারা কি পায় না নাকি?
তাহলে
পাগল নাকি?
তাহলে
অবশ্যই পায়। এটা বলতেছি না হ্যাঁ, তুমি ওই যে বললা না যে মুভি দেখছো কিরকম ছোট ছোট সবকিছু, তার জন্য বললাম যে তুমিও তো ওরকমই পাবে ফার্স্ট টাইম, তখন তোমার মনে হবে কিরকম এটা এত এত টাইট এত এরকম কেন, আর এত এ- এটার একটা স্বাদ, এটা একটা মজা লাগবে, বাট আবার সেকেন্ড টাইম অন্যরকম লাগবে।
আসলে মূল না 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 শোনো, আমি তোমাকে <clears throat> বলি, সেটা হচ্ছে যে ধন আর বোধা যদি সেক্স চলে আসে, হ্যাঁ, তখন মনে করো মানে ওইটার মজা পাগল হই, তখন মনে করো যে সবই মজা।
হুম। পাগল। মজা দেখার টাইম নেই, তাই তো?
দূর ওই সময় আছে তখন বোধা তো সবই দুনিয়া সব মেয়েরই কিন্তু বোধাটা একই, ঠিক আছে।
শয়তান।
তবে
হুম,
সেটা মানে মজার আসলে কি সেক্সটা তো আসলে ইর উপর নির্ভর করে, মানে এক্সপোজের উপর নির্ভর করে কিভাবে।
কি স্বপ্ন দেখছি জানো আজকে রাতে? দেখছি তোমার কাছে মেয়েরা সিরিয়াল নিয়ে আসছে, টিকিট কেটে কেটে তোমার সাথে সেক্স করবে, আর তুমি বলতেছো তুমি আমার সাথে করবে, আর সবাই বলতেছে তোমার সাথে করবে। আমাকে বলতেছে একটু যান না বলে প্লিজ, আমি সাথে সেক্স করবো। আমি বলতেছি কি ব্যাপার, আমি বলার কি আছে, আপনারাও যেরকম আমি সেরকম, তো যান কি বলেন দেখেন করে কি না। তোমার কাছে সিরিয়াল ধরে আছে নাকি?
কি আছে
না কিছু না।
কি বুঝি নাই?
না মানে মেয়েরা তোমার কাছে লাইন ধরে আসে নাকি সেটাই বললাম।
আরে না, কি মনে হয়, শোনো, অনেক মেয়ে তো অফার করছে, আমি কিন্তু এরকম ভাবে কাউকে তোমার মতো আসলে তোমার মতন আমার কাউ লাগে নাই।
তাই?
তো আমার হলো মনে হচ্ছে কি সবসময় মনে হচ্ছে আমি হট সেক্সি, একদম ফাটাফাটি সেক্সি।
আর আমারও তোমার মতো এরকম কাউকে লাইফ টাইম পাইনি, ঠিক আছে? আমার লাইফে কোনো ছেলেকে চয়েসই করি নাই, সেরকম ছেলেই আমার কপালে জোটে নেই। আমি কাউকে লাইক করতে পারি না, আমার মনে হয় যে ওর এটা নাই ওটা নাই সেটা নাই, মানে খুঁটে খুঁটে সব ভুল ধরি।
হুম
এই জন্যই কাউকে মানে লাইক করতে পারিনি কখনোই। আর তোমার মধ্যে দেখি দুষ্টমি, আবার আরো কিছু, বাট সবকিছু তোমার মধ্যে আছে, আমার সাথে একদম সেম টু সেম মিলে যায়, দুজনেই হটে, এই জন্যই মিলে গেছে।
হুম ইয়েস, আসলে ওই মিলাটাই হচ্ছে আসলে অনেক বড় কথা, বুঝছো?
রাইট? হুম।
তুমি হয়তো অনেক ছেলে তুমি পাবা সামনে, কিন্তু সবগুলো তো আর আমার মতো হবে না। আবার আমি হয়তো অনেক মেয়েকে,
তুমি যেরকম সেলফি উঠছো না অফিসে, তোমার সাথে তো আরো অনেকে আছে, কই সবাইকে কিন্তু ওরকম ছেলে ছেলে মনে হয় না।
হ্যাঁ।
কিছু মনে করো না ছেলে, বাট ওরকম না, সবাইকে সবার চেহারা বা সবার চলাফেরা সবার মধ্যে সবকিছু থাকে না। ছেলে তো সবাই, সবাই কি সমান নাকি? মেয়েরা তো সবাই, সব মেয়েরা সমান না।
না ওই তো এটা আর কি। শোনো, সবারই ধন আছে, সবাই সব মেয়েরই বোধা আছে, ঠিক আছে? সব মেয়েরই কিন্তু সেক্স একরকম না।
হুম, ইয়েস, সেটাই, সবাই সব রকম ভাবে পারেও না।
হুম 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 হুম।
কিন্তু আমার মনে হয় কখনো, আমি সবসময় মনে হয় অতৃপ্তি থেকে যাবে, কখনো তৃপ্তি হবে না। পাগল পাগল চিন্তা ভাবনা, দেখা যাবে কি হবে, তাই না?
হুম।
দেখবো মিস্টার রাজু সাহেবের হয় নাকি আমার হয়। কি হলো?
আমি ফোন করছি তাহলে একটু।